আজকের রেসিপি হলো কালো জিরা ফোড়ন দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল আর কাঁচা লঙ্কা দিয়ে। আমি কীভাবে করি দেখুন। প্রথমে কড়া বসিয়েছি, তাতে সর্ষের তেল দিয়েছি। এবারে ইলিশ মাছগুলোকে একটু সাঁতলে নেব। মাছের পিসগুলো আমি ভাপা খাবো, আর তাই জন্য রেখে দিয়েছি। তাই মাথা আর লেজাগুলোই রান্না করলাম। ঝোল খাবো, তাই মাথা আর লেজাগুলো। এইভাবে ইলিশ মাছটাকে ভাজতে হবে, অল্প করে, হালকা করে। হালকা করে একটু ভেজে নিলাম। এবার মাছগুলো আমি তুলে নেব। বেশি ভাজলে ইলিশ মাছের স্বাদ থাকে না, তাই অল্প করেই ভেজে তুলব। এবারে আমি কড়াতে তেল দেবো। ইলিশ মাছ রান্নায় বেশি তেল লাগে না, আগে তেল ছিল, আমি তাই দুই চামচি তেল দিলাম। দুটো মাছ তো অল্প, তাই। এবারে এবার আমি কালো জিরা ফোড়ন দিলাম। এবার বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে মাছের মশলা করে রেখেছি। মশলা বলতে সিম্পলই, সেই রকম কিছু না। কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, জিরা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর লঙ্কা, এই নুন আর হলুদ, ব্যাস এইটুকুই মশলা। খুব বেশি মশলা লাগে না পাতলা ঝোলে, হালকা মশলা দিলেই হয়ে যায়। বেগুনটা মোটামুটি ভাজা হয়েছে। আমি একসঙ্গেই করে, আলাদা আলাদা করবো না, একসঙ্গে মশলাটা কষিয়ে দিয়ে মশলাটা এবার দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে তারপরে আমি ঝোল দিয়ে, ঝোলটা ফুটলে মাছগুলোকে ছেড়ে দেবো। এর মধ্যে রাঁধুনি বাটাও দেওয়া যায় নামানোর আগে, আমার রাঁধুনি ছিল না তাই দিলাম না। ব্যাস মশলা আমার হয়ে গেছে কষানো। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো।
ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। ব্যাস, আমার ইলিশ মাছের পাতলা ঝোল রেডি। এবারে নুনটা একটু দেখে আপনার আপনারা যেরকম নুন খান কম বেশি, সেটা আপনারা দেখে চেখে নামিয়ে নেবেন। ব্যাস, আজ আমার এই পর্যন্ত। একটুখানি ঢেকে রেখে দিতে হবে। আজ এই পর্যন্ত রাখলাম।